ভাই, দোয়া করইন যেন দেওয়াল ঘড়ি মার্কা। ভাই, এবার দেওয়াল ঘড়ি ভোট দিলাইতা ভাই,
আলহামদুলিল্লাহ, খেলাফত মজলিস, আমার দল খেলাফত মজলিস মৌলভীবাজার 3 আসনে দেওয়াল ঘড়ি মার্কা প্রতীকের মনোনয়ন দিয়েছে। মৌলভীবাজারবাসীকে আজকে আমরা লিফলেট বিতরণ করেছি। একটি সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ গঠনের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। মানুষের কাছে আমাদের প্রতীক দেওয়াল ঘড়ির লিফলেট বিতরণ করছি। আমরা আশা করছি ইনশাআল্লাহ আগামী একটা সুষ্ঠু নির্বাচন, কালো টাকা মুক্ত নির্বাচন, ভোটের একটি নির্বাচন, বেনাউটে মুক্ত একটি নির্বাচন দিয়ে দেশে একটি সুন্দর একটি সমাজ গঠনের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আজকে আমরা কুসুমবাগ এরিয়ায় খেলাফত মজলিসের প্রতীক দেওয়াল ঘড়ি প্রতীকের প্রচারণা চালিয়েছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আগামী নির্বাচনে খেলাফত মজলিসের প্রতীক দেওয়াল ঘড়ি মার্কা ভোট দিয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, ভালো আছেন নি?
ওটা আলো আছে, অন্য ব্যাপার।
ভালো আছেন?
হালকা হইলাম,
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
দেওয়াল ঘড়ি মার্কা খেলাফত মজলিস।
টাইম টু টাইম কাজ করো, ওকে।
ওকে।
ওকে, ওকে, ওকে।
আল্লাহ আপনার সুস্থ রাখুন। দুর্নীতিমুক্ত সমাজ, সুন্দর সমাজ গঠনের লক্ষ্যে দেওয়াল ঘড়ি মার্কা ভোট দিতা খেলাফত। ভালো আছেন?
আপনার বাইক না।
সবাই যান, যান।